চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর ভাগডাঙ্গা দীর্ঘদিন ধরেই হেরোইনের স্বর্গরাজ্য। নানা কলাকৌশলে এই অঞ্চলে মাদক কারবার অব্যাহত রেখেছে কয়েকটি বিশেষ সিন্ডিকেট। পদ্মাপাড়ের সীমান্ত ঘেঁষা এই অঞ্চলের মাদক ব্যবসায়ীরা অল্প সময়ের ব্যবধানে হয়েছেন কোটিপতি। এক সময়ের দিনমজুর, জেলে, দোকানদার, রাজমিস্ত্রি এখন বিপুল বিত্ত বৈভবের মালিক। কেউ কেউ গ্রেফতার হলেও মাদক ব্যবসা রয়েছে আগের মতোই। এমনই এক রাজমিস্ত্রির সহকারী মিজানুর রহমান মিজান হেরোইনের জাদুর ছোঁয়ায় হয়েছেন কোটিপতি। মিজানের বাবা একসময় জমিতে কৃষিকাজ ও নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করলেও হেরোইন কারবারের এখন আলিশান জীবনযাপন করছেন মিজান। 5-6 বছর আগেও ঢাকায় রাজমিস্ত্রির সহকারী হিসেবে কাজ করলেও আলাদিনের চেরাগ হেরোইনের ব্যবসায় ফুলে ফেঁপে উঠেছে তার সম্পত্তির পরিমাণ। 4 বছর আগেও বাবার সাথে জমিতে কৃষিকাজে সহযোগিতা করতে দেখা গেলেও এখন কোটি টাকার সম্পদের মালিক এই মিজান। চর ভাগডাঙ্গার স্থানীয় বাসিন্দারা জানান, মাদক ব্যবসার অভিযোগ বেশ পুরনো, তবে সম্প্রতি উত্থান ঘটেছে মিজানের মতো আরও কয়েকজন ব্যবসায়ীর। স্থানীয় পুলিশ ও বিভিন্ন সংস্থায় মাসোহারা দিয়ে তারা কারবার চালিয়ে যাচ্ছেন বলেও রয়েছে অভিযোগ। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার চর ভাগডাঙ্গার চাকপাড়া গ্রামের কৃষক রফিকুল ইসলামের ছেলে মিজানুর রহমান মিজান চর ভাগডাঙ্গা বাজারে কয়েক বছর আগেও বাবার মুদির দোকানে সহযোগিতা করত, কিন্তু এখন সে কয়েক কোটি টাকার মালিক। রয়েছে চারতলা আলিশান বাড়ি, মাইক্রোবাস, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ শহরে দামি প্লট ও অন্তত 20 বিঘা জমি। হেরোইন চোরাচালান করেই তিনি কোটিপতি বলে স্থানীয়রা জানায়। অনুসন্ধানে জানা যায়, গত 10 বছর ধরে হেরোইন চোরাচালানের সাথে জড়িত রয়েছে মিজান। তবে শুরুর দিকে কয়েক বছর দেশের এক শীর্ষ মাদক ব্যবসায়ীর বহনকারী হিসেবে কাজ করেছে মিজান। পরবর্তীতে নিজেই সীমান্ত এলাকা থেকে মাদক সংগ্রহ করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে পাচার শুরু করে। বর্তমানে তার 7-8 জন বহনকারী সহ শক্তিশালী একটি চক্র এ কাজে নিয়োজিত রয়েছে। গত 2 বছর আগেও 2022 সালে নভেম্বরে 10 লাখ টাকা মূল্যের 100 গ্রাম হেরোইন সহ মিজানকে আটক করে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি পুলিশ। এই মামলাটি বর্তমানে আদালতে চলমান রয়েছে। জামিনে মুক্ত থাকলেও যে কোনো সময় হতে পারে মামলার রায়। এদিকে তার মাদক সিন্ডিকেটে সরাসরি যুক্ত রয়েছে পুলিশ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দুইজন কর্মকর্তা। তাদের মদতেই হেরোইন কারবারে ফুলে ফেঁপে উঠেছে মিজানের সম্পদ। সম্প্রতি তাকে মদতদাতা এক পুলিশ কর্মকর্তার বদলি হয়েছে ঢাকায়। অন্যদিকে মিজানের দেওয়া তথ্যে প্রতিযোগী হেরোইন কারবারিদের আটক করলেও তাকে রেহাই দেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক কর্মকর্তা। নাম প্রকাশ না করা শর্তে তার কয়েকজন আত্মীয় ও প্রতিবেশী জানায়, তার বাবা রফিকুল ইসলামের 2.5 বিঘা ও ভিটে মাটি রয়েছে। বাবার বাড়ি এখনও টিনের তৈরি। তার বাবা রফিকুল ইসলাম দীর্ঘদিন মুদি দোকান ও লবণের ব্যবসা করতেন। অথচ চর বাগডাঙ্গা বাজারে থাকা একটি মোবাইল ব্যাংকিং শাখার ডিলারশিপ নিয়েছেন মিজান। এমনকি সেখানে সকল বিনিয়োগও তার। এছাড়াও মিজানের হেরোইন বহন করতে গিয়ে 2021 সালে রাজশাহীতে 900 গ্রাম হেরোইন সহ আটক করা হয় খায়রুল ইসলাম নামের এক ব্যক্তিকে।
একই বছর রাজশাহীর কাশিয়াডাঙ্গায় প্রায় 2 কোটি টাকা মূল্যের 1 কেজি 800 গ্রাম হেরোইন সহ আটক হয় মিজানের আরেক লেবার। তবে এ বিষয়ে একাধিকবার যোগাযোগ চেষ্টা করলেও কথা বলতে রাজি হয়নি মাদক সম্রাট মিজানুর রহমান মিজান। www.dailybanglapatrika.com।